আসসালামু আলাইকুম, JMS study সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি সি ক্যাটাগরির ফার্মাসিস্ট পরীক্ষার্থীদের জন্য এমসিকিউ প্রশ্ন উত্তর পর্বের আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি আলোচনায় চলে যাই। প্রশ্ন নম্বর এক, জন্মবিরতিকরণ ইনজেকশন ডিপোপ্রভেরা কত মাস পর্যন্ত কার্যকর থাকে? আবারও লক্ষ্য করুন, জন্মবিরতিকরণ ইনজেকশন ডিপোপ্রভেরা কত মাস পর্যন্ত কার্যকর থাকে? ক তিন মাস, খ ছয় মাস, গ নয় মাস, ঘ কোনোটি নয়। সঠিক উত্তর হবে ক তিন মাস। সঠিক উত্তর হবে ক তিন মাস। প্রশ্ন নম্বর তিন, থানকুনি পাতার ঔষধি গুণ কোনটি? ক পেটের অসুখ নিরাময়, খ কাশি নিরাময়, গ খুশকি নিরাময়, ঘ চুলকানি নিরাময়। সঠিক উত্তর হবে ক পেটের অসুখ নিরাময়। সঠিক উত্তর হবে ক পেটের অসুখ নিরাময়। প্রশ্ন নম্বর পাঁচ, নিচের কোনটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার? নিচের কোনটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার? ক লোসার্টান, খ নিফেডিপিন, গ ক্লোনিডিন, ঘ মিথাইল ডোপা। সঠিক উত্তর হবে খ নিফেডিপিন। সঠিক উত্তর হবে খ নিফেডিপিন। প্রশ্ন নম্বর ছয়, কোন উদ্ভিদের ভাইরাসে ডিএনএ থাকে? আবার লক্ষ্য করুন, কোন উদ্ভিদের ভাইরাসে ডিএনএ থাকে? ক সুগারকেন, খ টোবাকো মোজাইক, গ ফুলকপি, ঘ পটেটো। সঠিক উত্তর হবে খ টোবাকো মোজাইক। সঠিক উত্তর হবে খ টোবাকো মোজাইক। প্রশ্ন নম্বর সাত, রক্তে অক্সিজেন পরিবহনে সাহায্য করে ড্যাশ। আবারও লক্ষ্য করুন, রক্তে অক্সিজেন পরিবহনে সাহায্য করে ড্যাশ। সঠিক উত্তর হবে খ লৌহ। সঠিক উত্তর হবে খ লৌহ।
প্রশ্ন নম্বর আট, স্নেহজাতীয় পদার্থে কোনটি থাকে? আবার লক্ষ্য করুন, স্নেহ জাতীয় পদার্থে কোনটি থাকে? Vitamin A, vitamin D, vitamin E, vitamin K. সঠিক উত্তর হবে ঘ ভিটামিন কে। সঠিক উত্তর হবে ঘ ভিটামিন কে। প্রশ্ন নম্বর নয়, ড্রাগ লাইসেন্সের আবেদন করতে কয়টি প্রয়োজনীয় কাগজপত্র বা ডকুমেন্ট জমা দিতে হয়? ক পাঁচটি, খ ছয়টি, গ সাতটি, ঘ আটটি। সঠিক উত্তর হবে ঘ আটটি। সঠিক উত্তর হবে ঘ আটটি। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। দশ নম্বর এমসিকিউ, নতুন কমিউনিটি ফার্মেসি প্রতিষ্ঠার ক্ষেত্রে স্থান নির্ধারণের জন্য নিচের কোন দিকটি মূল্যায়ন করতে হয় না? ক সেই এলাকার জনসংখ্যা, খ জনগণের আয়ের পরিমাণ, গ শ্রমশিল্পের ধরন, ঘ সেই এলাকার চেয়ারম্যান। সঠিক উত্তর হবে ক সেই এলাকার জনসংখ্যা। সঠিক উত্তর হবে ক সেই এলাকার জনসংখ্যা। এগারো নম্বর এমসিকিউ, বাংলাদেশের কোন এনজিও স্বাস্থ্য নিয়ে কাজ করে না? ক গ্রামীণ ব্যাংক, খ ব্র্যাক, গ আশা, ঘ পিকেএসএফ। সঠিক উত্তর হবে ঘ পিকেএসএফ। সঠিক উত্তর হবে ঘ পিকেএসএফ। জনসংখ্যা বৃদ্ধি রোধে ইউএনএফপিএ কত সাল থেকে বাংলাদেশকে সাহায্য দিয়ে আসছে? আবার লক্ষ্য করুন, জনসংখ্যা বৃদ্ধি রোধে ইউএনএফপিএ কত সাল থেকে বাংলাদেশকে সাহায্য দিয়ে আসছে? ক উনিশশো তিয়াত্তর, খ উনিশশো চুয়াত্তর, গ উনিশশো পঁচাত্তর, ঘ উনিশশো ছিয়াত্তর। সঠিক উত্তর হবে খ উনিশশো চুয়াত্তর। সঠিক উত্তর হবে খ উনিশশো চুয়াত্তর। এমসিকিউ চোদ্দ, কখন ফার্মাসিস্ট চিকিৎসকের দেওয়া নির্দেশ থেকে বিচ্যুত হয়ে ঔষধ দিতে পারবেন? ক ব্যবসার প্রসারে, খ ঔষধ মেয়াদোত্তীর্ণ হয়ে যাওয়ার আশঙ্কা থাকলে, গ জরুরি অবস্থায় রোগীর জীবন রক্ষায়, ঘ কোনটি নয়। সঠিক উত্তর হবে ঘ কোনটি নয়। সঠিক উত্তর হবে ঘ কোনটি নয়। চোদ্দ নম্বর এমসিকিউ, কখন ফার্মাসিস্ট চিকিৎসকের দেওয়া নির্দেশ থেকে বিচ্যুত হয়ে ঔষধ দিতে পারবেন? আবার লক্ষ্য করুন, কখন ফার্মাসিস্ট চিকিৎসকের দেওয়া নির্দেশ থেকে বিচ্যুত হয়ে ঔষধ দিতে পারবেন? ক ব্যবসার প্রসারে, খ ওষুধ মেয়াদোত্তীর্ণ হয়ে যাওয়ার আশঙ্কা থাকলে, ঘ জরুরি অবস্থায় রোগীর জীবন রক্ষায়, ঘ কখনই নয়। সঠিক উত্তর হবে ঘ কখনো নয়। সঠিক উত্তর হবে গ কখনই নয়। পনেরো নম্বর এমসিকিউ, কমিউনিটি ফার্মেসি হলো স্বাস্থ্যসেবার ড্যাশ। ক প্রথম ধাপ, খ দ্বিতীয় ধাপ, গ তৃতীয় ধাপ, ঘ সর্বশেষ ধাপ। সঠিক উত্তর হবে ক প্রথম ধাপ। সঠিক উত্তর হবে ক প্রথম ধাপ। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। ষোলো নম্বর এমসিকিউ, ইনজেকশন সাধারণত কয়টি উপায়ে প্রয়োগ করা হয়? ইনজেকশন সাধারণত কয়টি উপায়ে প্রয়োগ করা হয়? ক চারটি, খ পাঁচটি, গ সাতটি, ঘ আটটি। সঠিক উত্তর হবে খ পাঁচটি। সঠিক উত্তর হবে খ পাঁচটি। সতেরো নম্বর এমসিকিউ, অধত্বকের ইনজেকশনের মাধ্যমে কোন ধরনের ঔষধ প্রয়োগ করা যায় না? আবার লক্ষ্য করুন, অধত্বকের ইনজেকশনের মাধ্যমে কোন ধরনের ওষুধ প্রয়োগ করা যায় না? ক ইনসুলিন, খ ইনফিউশন, গ হেপারিন, ঘ নারকোটিক। সঠিক উত্তর হবে খ ইনফিউশন। সঠিক উত্তর হবে খ ইনফিউশন। আঠারো নম্বর এমসিকিউ, সাপোজিটরি দাঁড়িয়ে প্রয়োগের সময় দুপা কত ডিগ্রি কোণে তাকতে হয়? ক পনেরো ডিগ্রি, খ পঁয়তাল্লিশ ডিগ্রি, গ পঁচাশি ডিগ্রি, ঘ নব্বই ডিগ্রি। সঠিক উত্তর হবে ঘ নব্বই ডিগ্রি। সঠিক উত্তর হবে ঘ নব্বই ডিগ্রি। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। বিশ নাম্বার এমসিকিউ, এক একর আবাদি মাটিতে কি পরিমাণ ব্যাকটেরিয়া থাকতে পারে? ক একশো থেকে দুইশো পাউন্ড, খ দুইশো থেকে তিনশো পাউন্ড, গ তিনশো থেকে চারশো পাউন্ড, ঘ কোনোটি নয়। সঠিক উত্তর হবে খ দুইশো থেকে তিনশো পাউন্ড। বাইশ নাম্বার এমসিকিউ, অনেক ঐতিহাসিকের মতে প্রথম ফার্মাসিস্ট ছিলেন ড্যাশ। অনেক ঐতিহাসিকের মতে প্রথম ফার্মাসিস্ট ছিলেন ক হিপোক্রাটিস, গ গ্যালেন, গ আলরাজি, ঘ ইবনে সিনা। সঠিক উত্তর হবে খ গ্যালেন। সঠিক উত্তর হবে খ গ্যালেন। তেইশ নাম্বার এমসিকিউ, নিচের কোন সংস্থার বাজেটের সত্তর পার্সেন্ট আসে বিভিন্ন সরকারি অনুদান থেকে? আবারও লক্ষ্য করুন, নিচের কোন সংস্থার বাজেটের সত্তর পার্সেন্ট আসে বিভিন্ন সরকারি অনুদান থেকে? ক ইউনিসেফ, খ ইউএনএফপিএ, গ রেড ক্রস রেড ক্রিসেন্ট, ঘ WHO. সঠিক উত্তর হবে ক ইউনিসেফ। সঠিক উত্তর হবে ক ইউনিসেফ। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। চব্বিশ নাম্বার এমসিকিউ, প্যান্টি সাও কোন দেশীয় ঔষধ বিষয়ক বই? আবার লক্ষ্য করুন, প্যান্টি সাও কোন দেশীয় ঔষধ বিষয়ক বই? ক বাংলাদেশ, খ ভারত, গ চীন, ঘ আরব। সঠিক উত্তর হবে গ চীন। সঠিক উত্তর হবে গ চীন। পঁচিশ নাম্বার এমসিকিউ, কোন দেশের বিজ্ঞানীরা চরককে ভারতীয় চিকিৎসা শাস্ত্রের জনক বলে অভিহিত করেন? আবার লক্ষ্য করুন, কোন দেশের বিজ্ঞানীরা চরককে ভারতীয় চিকিৎসা শাস্ত্রের জনক বলে অভিহিত করেন? ক আমেরিকা, খ ইউরোপ, গ আফ্রিকা, ঘ এশিয়া। সঠিক উত্তর হবে খ ইউরোপ। সঠিক উত্তর হবে খ ইউরোপ।
তো আপনারা যদি বাংলাদেশ ফার্মেসী কাউন্সিলের অধীনে সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্স করতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করে রাখুন, যাতে করে বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।
Subscribe my channel for more videos.